দুবাইয়ে এ এক ভিন্ন শুরুর অপেক্ষা। শুধু দু বিশ্বকাপের আনুষ্ঠানিক যাত্রা শুরু নয়, নয় শুধু বছরে প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে মাঠে নামা। এ ম্যাচ দিয়ে যে অধিনায়ক হিসেবে আনুষ্ঠানিক পথ চলা শুরু লিটন কুমার দাসের। পাকিস্তান সফরের আগে প্রস্তুতির সিরিজ, তবে আন্তর্জাতিক ক্রিকেট বলেই প্রস্তুতির সুযোগ নাই। অনুশীলনে তাই মনোযোগের পুরোটাই। প্রথম ম্যাচের আগে মোটে দুই সেশন পাওয়ার সুযোগ পুরোপুরি কাজে লাগানোর চেষ্টা।
ফার্স্ট টার্গেট হচ্ছে আমরা এই দুটা গেমে যেন জিততে পারি, এটা first priority. And at the same time আমরা চাবো যেন আমরা আমাদের যে সব জায়গাগুলো আগে আমরা নিয়ে কাজ করেছি কিছুদিন যাবত, সেই জায়গাগুলো যেন ফিল ফুলফিল করতে পারি।
দল হিসেবে আরব আমিরাত যতটা জুজুর ভয় ধরাবে, তার চাইতেও বেশি অস্বস্তি এই ফরম্যাটে টাইগারদের ব্যর্থতা। যদিও সবশেষ সিরিজেই ক্লিন সুইপ করা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজকে, তবে পরিবর্তিত পরিস্থিতিতে একাদশ সাজানো আর ছাব্বিশের বিশ্বকাপ নিয়েই মনোযোগ অধিনায়কের। স্কোয়াডে পাঁচ পেসার, যেখানে উইকেটের বিবেচনায় সুযোগ মিলবে সর্বোচ্চ তিনজনের। এ ম্যাচ খেলেই আইপিএলে উড়াল দেবেন মুস্তাফিজ। তানজিম সাকিব নাকি হাসান মাহমুদ, না দুজনেই সেই সিদ্ধান্ত ম্যাচ টের উইকেট দেখে। রিশাদ অটো চয়েস, একাদশে থাকছেন শামীম পাটোয়ারিও। দলের সবার কাছেই অধিনায়কের চাওয়া স্পষ্ট।
মেসেজ একটা জিনিসই থাকবে যে ফিল ফ্রি সবাই, যেহেতু এই ফরম্যাটটা এই ফরম্যাটে অনেক টেন্স আসে সামটাইমস, সো আমি চাবো প্রত্যেকটা প্লেয়ার তার জায়গা থেকে যত ফ্রিলি ক্রিকেট খেলতে পারে এবং ক্রিকেটটা এনজয় করতে পারে। Don't think about result, result একটা সময় চলে আসবে, বাট আমরা কতটা প্রসেস মেনটেন করতেছি এই জিনিসটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট।
অবশ্য ঘরের মাঠে আমিরাতকে যে হালকাভাবে নেয়ার সুযোগ নেই তা জানা লিটনের, তাই তো ঠিক করেছেন গেম প্ল্যান।
ইউএইর মাঠে ইউএই অলওয়েজ ভালো দল, ওরা তারা এখানে কন্টিনিউ খেলে, তাদের কন্ডিশনটা সম্বন্ধে ভালো আইডিয়া আছে। But at the same time আমাদের আমাদের টিমও অনেক ভালো, আমরা চেষ্টা করবো কোপ আপ করার এবং ভালো ক্রিকেটটা খেলার।
শারজায় বাংলাদেশের জন্য এক্স ফ্যাক্টর হতে পারেন আমিরাতের প্রবাসী দর্শকরা। এ পর্যন্ত ইউএইর বিপক্ষে খেলা তিন টি টোয়েন্টিতে শতভাগ জয় টাইগারদের। মাহবুব রিমন, সময় সংবাদ।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।